দিতে হয় লজিস্টিকের জায়গা, আর দ্বিতীয় হচ্ছে সিকিউরিটি বা আইন শৃঙ্খলা পরিস্থিতি সার্বিক সুশৃঙ্খল থাকার দিকে। তো এই জায়গাটায় লজিস্টিকের ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা বিআইডব্লিউটিএ এবং বিআইডব্লিউটিসি। এর বাইরে ইউনোকে আমি বলবো যে যে এই ওয়াশরুমের যে ব্যাপারটা আসলো, এটা কিন্তু তুমি আমার কাছে মনে হয় অফিসারদের সমন্বয়ে একটু মনিটরিং টিমই করে ফেলবা, কারণ শুধুমাত্র এসিল্যান্ড দিয়ে কভার করা যাবে না, তাকে মোবাইল কোর্টের ব্যাপারটা দেখতে হবে। আর জেলা প্রশাসন থেকে নিশ্চিতভাবেই প্রতি বছর মোবাইল কোর্টের জন্য আমার মনে হয় রোস্টার করে ফেলবে যে প্রতিদিন কয়জন করে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট। ওই সময়টা তো রোজা শেষের দিকে, সুতরাং আমরা বাজার মনিটরিংয়ে যে জায়গাটা এখন এক্সট্রা এফোর্ট দিচ্ছি এখানটাতে খানিকটা কমিয়ে আমরা এফোর্টটা দিয়ে দেবো। আমাদের আসলে জনবলও কম, অফিসার কম, তারপরেও আমাদের ঘাট কেন্দ্রিক সমস্ত আমাদের মানে সর্বশক্তি দিয়ে আমাদের আসলে ওই সময় ওদিকে মনোযোগ দিতে হবে। আর সাংবাদিকবৃন্দের প্রতি আমার অনুরোধ যে আপনারা সবসময় অ্যালার্ট থাকেন। আমি ইনবক্সেও আপনাদের অনেক কিছু আমি পাই এবং আমি খুব পজিটিভলি নেই আপনাদের এই জিনিসগুলো। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারাও হচ্ছে যে সবসময়ই আপনারা মানে প্রপার এভিডেন্স সহ করেন, এবং আপনারা যৌক্তিক যে কোনো জিনিস আমার নলেজে আমাদের এডিএম আছে, এডিএম এর নাম্বারও নিশ্চয় আছে এবং ইউনো গোয়ালন্দ আর জেলা পুলিশ তো ভালো লাগলো যে কিছু প্রস্তুতি আপনারা যেটা অগ্রিম এই ধরনের যারা ক্রিমিনাল তাদেরকে আইডেন্টিফাই করে বললেন যে অলরেডি তাদেরকে গ্রেফতার, এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। এটা যদি আরেকটু চক আউট করে আরও ওই ধরনের কারা আছে এদেরকে আগেই নিয়ে আসা মানে একটা মেসেজ কিন্তু, তাহলে ওই ধরনের যাদের মধ্যে এই ধরনের টেন্ডেন্সি থাকবে তারা কিন্তু একটু নিবৃত হবে। আর আনসারের সদস্য থাকবে, আপনি তাদের স্পেশাল নির্দেশনা দিবেন। ওয়েটিংয়ের ওয়েটিং প্লেসের কথা বলেছে ইউনো, তুমি যদি মনে করো ওটা খানিকটা রিপেয়ার করে যারা এই যে এই যে সময়টা লাগে তাদের যে বিশ্রামের জায়গাটা, এখানে কিন্তু আমি নৌ পরিবহন মন্ত্রণালয়ে যে কার্যক্রমটা পড়লাম ওখানে মানে খুবই সুন্দর অনেক কিছু বলা আছে যে ইভেন মেয়েদের যে বসার জায়গা, শিশুদেরকে যে খাবারের ব্যাপারটা ব্যবস্থা করা, বেশ কিছু ইনস্ট্রাকশন দিয়েছে। তোমার কাছে যদি না দিয়ে থাকে এটা দেখবা তুমি। আর এডিএম ওই সময়টায় আমার কাছে মনে হয় নিজে ফিজিক্যালি একটু ভিজিটও করবে প্রস্তুতিগুলো নিয়ে, ওই সময় আমরা মাঝে মাঝে যাব। তাৎক্ষণিকভাবে যে কোনো জিনিস মোবাইল কোর্টে যেটা আসবে আপনারা আমাদের নলেজে আনবেন। আমার মনে হয় যে এই যে আগে আসামিদের গ্রেফতার করা এবং মোবাইল কোর্টের মাধ্যমে যদি আমরা এই যে অতিরিক্ত ভাড়া আদায়, ওখানে কিন্তু একটু সবাই যেন তুমি যেটা বললা যে ভাড়ার যে এটা প্রত্যেকটা কাউন্টার, যে কাউন্টারটা তোমরা সবাই মিলে ঠিক করবে, প্রতিটা কাউন্টার এটা অবশ্যই দৃশ্যমান রাখতে হবে যে ভাড়ার কতটা কতটা ভাড়া হবে। ফেরির ক্ষেত্রে কিছু কথা বলা, কিছু সচেতনতামূলক ব্যানার রাখা প্রতিটা জায়গায়, তারা যে প্রতারিত হতে পারে ভাড়ার ক্ষেত্রে সহ, তারপর অপরিচিত লোকের হাত থেকে কিছু খাবার দাবার নেওয়া, ওই জিনিসগুলোতে বেশ বেশ কিছু তুমি তোমার এটা আমি তোমার বলবো যে বিআইডব্লিউটিএ বিআইডব্লিউটিসিরও ওই ফেরিরও ওই জায়গাগুলোতে আছে কিনা ওই জায়গা ওটা তুমি ইয়ে করবা। রোডসের রোডসের কেউ কেউ ছিলেন কিনা, একজন সাংবাদিক বলছিলেন যে ওই গাড়ি ওঠার যে ব্যাপারটা, তো ওই জায়গাটা একটু দেখো ইউনো গোয়ালন্দ, যে তাৎক্ষণিকভাবে আমরা রোডস ডিপার্টমেন্টের সহযোগিতা ওঠার যে জায়গাটা কিছু টেম্পোরারি কিছু করা যায় কিনা। তো এই মুহূর্তে আপনারা অনেকেই ইনপুট দিয়েছেন, আমার খুব ভালো লেগেছে যে খুব প্রাণবন্ত একটা আলোচনা হয়েছে। কিন্তু এটা তখনই সফল হবে যদি আমরা সবাই মিলে ওই সময়টায় আসলে গোয়ালন্দে একটা সময় তো অনেক বেশি চাপ ছিল, সেই পরিমাণ চাপ তো পদ্মা সেতু স্টার্ট হওয়ার পরে নাই। তো ওই সময় যেহেতু আপনারা করতে পারছেন, এখন তো কম্পারেটিভলি আমাদের জন্য লোড অনেক কম। তো এটা এতটুকু লোডকে সুন্দরভাবে যতটুকু আমরা সবার অংশগ্রহণে সবার ইনফরমেশনের ভিত্তিতে করতে পারি, সেখানটাতে আমাদের সফলতা। আমাদের জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার যেটা বলছিলেন, আসলে মানুষ অনেক আনন্দ নিয়ে, অনেক কষ্ট নিয়ে তারা দেশ, তারা গ্রামের বাড়িতে যায় ঈদ করার জন্য। তাদের এই আনন্দটুকু অটুট রাখা, তাদেরকে নির্বিঘ্নে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব। আপনারা সবাই এন থেকে সবাই ইনফরমেশনের মাধ্যমে যার যেখানে আমরা আমাদের যেখানে করণীয়, আমি আমরা তো অবশ্যই সচেষ্ট থাকবো। আমি সবার আন্তরিক সহযোগিতা প্রত্যাশা করছি। দীর্ঘক্ষণ আপনারা এই মিটিংয়ে ছিলেন, আমাদের তথ্য দিয়ে আমাদের এটাকে অনেক সমৃদ্ধ করেছেন। সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।